কাজে সব কাম করেন, এই লেন লেন কবুল কবুল লেন লেন। বিবাহ করবা সাক্ষী আনছো বাবা? হ্যাঁ সাক্ষী আনছি না, সাক্ষী ওই যে ও একজন আমি একজন। না না তোমরা তো পাত্র পাত্রী, তোমাকে সাক্ষী তো কাজ হইবে না, আমাকে সাক্ষী তো হবে না। হবে দূর লেন কবুল কবুল। আহ অকাও কি সাক্ষী ছাড়া বিবাহ হয়? সাক্ষী কালকে না দেবো না, কালকে সাক্ষী, আজকে বিয়ে পড়েন কালকে সাক্ষী না এই করে দেবো। আপনি আছেন না, আপনি সাক্ষী দিয়েন না। আমি সাক্ষী দিলে হবে না, আমি তো বিয়ে পড়াবো, আমার তো কাজ বিয়ে পড়াই না। দেন মেয়ে, আপনি দোকানে কর্মচারী রাখবেন না, একটা দোকানে আপনি একা চালাইতে পারেন? একটা দোকানে কর্মচারী থাকতে হয় না? এই আপনি কাজে অফিসে লোক রাখবেন না সাক্ষী রাখার জন্য? কেমন কথা কইল বাজান? এই কি দোকানে যে কর্মচারী রেখে আমি সাক্ষী রাখবো, এটা কোনো কথা? এটা এই সাক্ষী বিয়ে হবে না? হম, এটা সম্ভব না। সম্ভব সম্ভব না।
সাক্ষী কালকে দিলে হবে না?
আপনি দোকানে দোকানে যদি আপনি যান ওই চাউল কিনতে, চাউল কিনতে গেলে আপনি কি ওই চাউল আপনি টাকা নাই, আপনার কি বাকি দেবে না? দেবে। বাজান চাউল দিয়ে ভাত রান্ধে, ভাত না খেলে মানুষ বাঁচে না। বিয়ে তুমি কালকে করো, মরবা না। এটা কেমন কথা গুলো? একটা অস্থির হয়েছে বিয়ের নিয়ে। তোমরা কি পলাই আইছো? আমরা দুজন পালাই আইছি।
আমরা একজন আরেকজনকে ভালোবাসি।
ও হ্যাঁ,
কি তাই না?
পরে তোমার তো হিসাব কিতাব পরে। কাজ সব লেন লেন কবুল কবুল লেন। পাকাও কি বাড়িতে গেলেই শেষ পেয়ে লেন লেন। আচ্ছা যাই হোক, পাত্রীর নাম কি? মিসেস তাহের। এটা তো তোমার ডাক নাম, আসল নাম কি? মিসেস তাহের। এটা তো বলো কি তোমার আসল নাম বলো।
এই নাম হবে না? আচ্ছা তাহলে তাহেরের মিসেস।
একই একই তো কথা, ওই একই তো হইলো লাউ আর কদু। না আসল নাম কও, খুললে কও, নাম খুললে কও।
আচ্ছা তো তুমি আমাকে যে বেবি বলো, বেবি বেবি লাইন বেবি।
ওই ভালোবাসায় যে তুমি আমাকে বাবু বলো না, এই বাবু আর তোমাকে আমি বেবি বলি, ওটা নাম না, ওটা একটা আবেগ।
আচ্ছা লেখেন এই আমিনা।
তো তুমি না তো কেডা?
আর আমার নাম আমিনা।
আমি না তো কেডা? ও নাম আমি না। আচ্ছা কিসের আমি না? কাজী সাহেব না, আমে না, আমে না, না আমি না। পিতার নাম কি? ও লাগবে না, লাগবে না, পিতা লাগবে না। ওরে আপনি বসবেন না, আপনি ওই আমরা। আচ্ছা তোমার পিতার নাম লাগবে না, পিতা লাগবে না। যাই এখন এই দেনমোহর কয়টা ধার্য করবো? ওকে দেনমোহর তোমরা ধার্য করো। আচ্ছা তোমরা এই বয়সে কেডা বড় কেডা? আ তুমি কোনো কথা কও না কে?
জি, সে আমার ছোট, আমি তার ছোট।
কও কি তুমি ওর ছোট আর ও তোমার ছোট, বুঝলাম না তো বাজান। ও রাজি রাজি লেন দি সাক্ষী লেন লেন তাতে লেন। তোমার সেম বয়স, এ কবা না। আচ্ছা ভালো, বিয়ে করতেছি নগদে বিয়ে করবো, বাড়ি যাবো, তাড়াতাড়ি লেন, সময় নেই। এখন জিনিসটা হচ্ছে কি বাবা, টাকা পয়সা আনছো হবে না তো কি হবে না, বিয়ে বাহি হয় না। আপনি কাজের কি বয়স হয়েছে? আপনি কত? আমার পেশা নিয়ে তোমরা এরকম করতে পারো না। আমি কাজে পেশায় আছি আজকে পনেরো দিন ধরে, না মানে পনেরো বছর ধরে। আপনি এতদিন ধরে কাজেগিরি করেন, তো একটু ক্ষমতা আপনার নাই? আমার একটা খরচাপাতি আছে না, কি হুটহাট করে বিয়ে কি মাওয়া, বাজারের মাওয়া যে কিনলাম আর খাওয়া হয়ে গেল না। দেখবে কিসের চিরার মাওয়া, কিসের মুড়ির মাওয়া। তোমরা কাজ করো, কালকে কালকে হোক সাক্ষী সাক্ষী নিয়ে কালকে বিয়ে করতে আসো। কোন নম্বর কাজে হয়েছেন আপনি জান। কে আসো আর বাই করো বিয়ের গোষ্ঠী কিলে হ্যাঁ দৌড়ে পলাও না কে, পলাও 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 না কে, পলাও।